Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে allergy, অ্যালার্জিক রাইনাইটিস, চুলকানি, ঠান্ডা, কাশি এবং অ্যাজমাজনিত সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, কার্যকারিতা, উৎপাদন বা প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম, গ্রুপ বা জেনারিক নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, allergy, চুলকানি, অ্যালার্জিক রাইনাইটিস, সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, আর্টিকেরিয়া, ঠান্ডা, কাশি ইত্যাদি সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে ওষুধ বা ট্যাবলেটটির কথা বলে থাকেন তার নাম হলো
Rupadin ট্যাবলেট বা ওরাল সলিউশন। এটির গ্রুপ বা জেনারিক নাম হল rupatadine fumarate. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Beacon Pharmaceuticals Limited. Rupadin tablet 10 mg এর প্রতি পিসের দাম 12 টাকা এবং Rupadin সিরাপের দাম 75 টাকা।
এই ট্যাবলেটটি বা ওরাল সলিউশনটি খাওয়ার নিয়ম হচ্ছে 2 থেকে 11 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে যাদের ওজন 10 কেজি থেকে 25 কেজি, তারা প্রতিদিন একবার হাফ চা চামচ করে ওরাল সলিউশন, সাসপেনশন বা সিরাপ খেতে পারবে এবং যাদের ওজন 25 কেজি বা তার বেশি তারা প্রতিদিন একবার 1 চা চামচ বা 5 মিলি করে একবার গ্রহণ করতে পারবে। অন্যদিকে যাদের বয়স 12 বছর বা তার ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক, তারা প্রতিদিন 10 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট সেবন করতে পারবে। এই ট্যাবলেট বা ওরাল সাসপেনশন খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস দেখা যেতে পারে, যেমন সাধারণ দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা ভাব, ক্ষুধা বৃদ্ধি, জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রে অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বমি এবং ওজন বৃদ্ধি পেতে পারে।
গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে যে কোনো ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এই ঔষধটি 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।